হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ভাপা পিঠা তৈরি করব, কিন্তু ব্রাউন কালারের ভাপা পিঠা। এজন্য আমি এখানে খেজুর গুড় কেটে নিচ্ছি। খেজুর গুড় কেটে নেওয়ার পরে এটা আমি কড়াইয়ে নিব, তারপরে অল্প পানি দিয়ে আমি এটা জাল করে নেব। আমরা তো সবসময় সাদা ভাপা পিঠা তৈরি করি, আজকে আমি ব্রাউন কালার ভাপা পিঠা তৈরি করব। অল্প পানি দিয়েছি গুড়ের মধ্যে, এই যে চুলায় জাল করে নিয়েছি। এটা চুলাটা অফ করে দিব, ঠান্ডা হবে, মানে কুসুম গরম থাকবে, একদম ঠান্ডা হবে না, হালকা কুসুম গরম থাকা অবস্থায় আমি এই চালের গুঁড়ার মধ্যে দিয়ে মেখে নেব। এই যে গুড় দিয়ে দিচ্ছি, একবারে সব দিব না, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এই চালের গুঁড়ার মধ্যে আমি লবণ দিয়েছি, তারপরে আমি এই যে গুড় দিলাম, এই গুড় দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। আবারও গুড়গুলি দিয়ে দিব। এই লিকুইড গুড় দিলে এই পিঠাটা ব্রাউন কালার হবে, পরে আর গুড় দেওয়ার প্রয়োজন থাকে না। অনেকে যারা আবার মিষ্টি বেশি খান তারা ওর মধ্যে আবার গুড় দিয়েও দিতে পারেন, কিন্তু এইভাবে করে দেখবেন খেতে ভালো লাগবে। যারা হালকা মিষ্টি খান, বেশি গুড় পছন্দ করেন না, তারা এইভাবে চালের গুঁড়ির সাথে এইভাবে গুড় মেখে নিয়েও ভাপা পিঠা তৈরি করতে পারেন। এখন সব কিছু আমি ভালোভাবে মেখে নিব। এটা ভালোভাবে মেখে নেওয়ার পরে 20 থেকে 25 মিনিট রেস্টে রেখে দেব। তারপরে আমি চালনিতে চেলে নিব। আমরা তো সবসময় সাদা ভাপা পিঠা খাই, কিন্তু আজকে আমি ব্রাউন কালার ভাপা পিঠা তৈরি করব। এই যে মেখে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা চালনিতে চেলে নিব। চালের গুঁড়াটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে মেখে নিয়েছি, একটু ঝরঝরা হয়েছে। আমরা পানি দিয়ে যেভাবে ভাপা পিঠা তৈরির জন্য চালের গুঁড়া মেখে নিই, এই একইভাবে গুড় দিয়ে আমি মেখে নিয়েছি। এর মধ্যে আমি লবণও দিয়েছি। এখন এই যে চালনিতে চেলে নেব। আসলে এই চালনিটা যত ছিদ্রটা চিকন হবে, ভাপা পিঠা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ভাপা পিঠা এমন এক পিঠা যেটা শীতকালে খেতেই খুব বেশি ভালো লাগে, গরমের সময় আসলে অত ভালো লাগে না। অন্যান্য পিঠা তো আমরা সবসময় খেতে পারি, কিন্তু ভাপা পিঠা শীতের মধ্যেই খেতে মজা। এই একইভাবে আমি সবগুলো চালের গুঁড়া চেলে নিব। চেলে নেওয়ার পরে তারপরে আমি অন্যান্য প্রসেসে যাব। এই যে চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি নারিকেল নিয়েছি আর খেজুর গুড় কেটে নিয়েছি। কেউ চাইলে এই চালের গুঁড়ার মধ্যে আর গুড় নাও দিতে পারেন। যারা মিষ্টি কম খান তারা এইভাবেই অল্প গুড় দিয়ে, মানে এই যে ব্রাউন কালার, এইভাবেই তৈরি করে খেতে পারেন। কিন্তু আমাদের বাসায় একটু মিষ্টি বেশি খায়, আমার মেয়েরা মিষ্টি বেশি খায়, এই কারণে আবারও আমি ভাপা পিঠার মধ্যে এই যে চালের গুঁড়ির মধ্যে গুড় দিয়ে নেব। প্রথমে চালের গুঁড়ি দিয়েছি, এরপরে গুড় দিয়েছি, আবার উপরে একটু নারিকেল দিলাম।
তারপর আবারও চালের গুঁড়ি দিয়ে আমি উপরে সমান করে নিব। আর তারপরে সুতি একটা কাপড় দিয়ে বাটিটা ঢেকে তারপরে চুলায় যে পাতিল দিয়েছি আমি, সেই পাতিলে পানি ফুটে গেছে, মানে অর্ধেক পরিমাণ পানি দিয়েছি। বেশি উপরে পানি দিলে কিন্তু আবার বাষ্পর সাথে পানিটা উপরে উঠে পিঠাটা ভিজে যাবে। এই জন্য পাতিল যা তার থেকে মানে অর্ধেকের একটু বেশি দিলেও হয়, তবে পাতিল ভরে পানি দেওয়া যাবে না। এই যে পিঠা একটা হয়ে গেছে। একটা পিঠা হইতে 2 থেকে 3 মিনিট বা আরও একটু কমও হতে পারে, সময় লাগে। এই যে একটা পিঠা তৈরি হয়ে গেছে, ব্রাউন কালার পিঠা, খেতে খুব মজা ছিল। এই একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। যারা বাইরে থেকে ভাপা পিঠা কিনে এনে খান তারা কিন্তু একটু চেষ্টা করলেই এভাবে তৈরি করে খেতে পারেন। ব্রাউন কালার ভাপা পিঠার রেসিপি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন।